আজ ১২ February নির্বাচনের জন্য শহর ছেড়ে গ্রামে কে কে গিয়েছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? Hope you are doing fine. Welcome back to my channel Humaira and Sadiya. New একটি মিনি ব্লগ দেখার জন্য সবাইকে welcome করছি। কাছে দূরে, দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে বসে আমার আজকের লাইফস্টাইলটা দেখছেন, হোপফুলি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে নির্বাচনের কথা বলতেছি কেন? সবাই চলে গেছে, ঈদ ঈদ ইমেজ মনে হচ্ছে, মনে হচ্ছে ঈদের ছুটিতে সবাই ছুটি কাটাতে আসছে। এই বাংলাদেশের অবস্থা মানে ভালো, আবার একদিক খারাপও হতে পারে। রাজনৈতিক বিষয় নিয়ে আমি আলোচনা কখনোই করতে চাই না। ভালো দিক খারাপ দিক মিলেই তো বাংলাদেশ চলতেছে, তাই না? দেশের অবস্থা কেমন সবাই জানেন। তো একুরিয়ামের লুকটা আর ফিশগুলা দেখতে চেয়েছে অনেকে, বা দেখাবো বলেছি, নেক্সট ব্লগে বলেছিলাম, তো আপনাদেরকে দেখিয়ে দিলাম। মাশাল্লাহ বলবেন, অনেকগুলো নতুন ফিশ ফেলেছি, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক ভালো লাগতেছে। লাইট অন অফ করার পরে কেমন দেখায় সেটাও আপনাদের সাথে শেয়ার করে দিলাম। বাসায় কেউ নাই, আমি আর আমার মেয়ে। শ্বশুর বাড়িতে যাওয়ার একটা কথা ছিল, কিন্তু যাওয়া হয়নি। ইনশাল্লাহ বিকেল টাইমে হয়তো বা যেতে পারি, একটু কাজ আছে ওই বাড়িতে। তো যদি শেয়ার করার কিছু থাকে তাহলে শেয়ার করব, না হয় না, কারণ আমার কাজে যাচ্ছি আমি। যাওয়া হয়, আমি ভিডিওতে কখনো বলি কখনো বলি না, সব কিছু তো আর প্রেজেন্ট করতে পারি না সময় মতো, আর সুযোগ থাকা লাগে। তো মাশাআল্লাহ মাছগুলো খেলতেছে, আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। আর আমার মেয়েও আমার সাথে কথা বলতেছে, যেহেতু কেউই নাই আমার সাথে সময় কাটাচ্ছে মেয়ে। আমি বেশিরভাগ টাইম হচ্ছে বাইরে থাকি, তো এ কারণেই হচ্ছে আজকে ভাবলাম যে না, বাড়িতে যাব না, আম্মুদের বাড়িতেও যাব না, 2 দিন মেয়ের সাথে থাকি, তারপর 2 দিন শ্বশুর বাড়িতে থাকা হবে। এই তো আমি একটা স্ট্যান্ড বানিয়েছি, কেমন হয়েছে সেটাও আপনাদের সাথে দেখাচ্ছিলাম। আর নতুন একটা জিনিসের সাথে পরিচয় করিয়ে দিই। এই যে আমার টুনটুনি পাখি, টুনটুনি পাখি না, এটাকে কি পাখি বলে আমি ভুলে গেছি, মেবি কি জানি একটা বলে, ভুলে গেছে। যাই হোক, আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। তো এগুলো নিয়ে আসছি, নতুন নতুন জিনিস দেখতে পাবেন ইনশাল্লাহ। আমার কত কিছু যে শখ আছে, আমার ভাইরার আমার, আমরা দুজনেই হচ্ছে এরকম হুটহাট করে কিছু ইচ্ছে করতেছে, ওটা টাকা জমিয়ে আমরা হচ্ছে নিয়ে নিই। সে বেশিরভাগ টাকা দেয়, আমি তো হচ্ছে কিপটা।
তো দেখুন মাশাআল্লাহ, ওরা একজন আরেকজনকে আদরও করতেছে, আবার ঝগড়াও লেগে যাবে। কিচির মিচির ডাকটা এখন শুনতে পাই। গ্রামে গেলে খুব ভালো লাগে, কিন্তু গ্রামে যাওয়া হচ্ছে না। আমি বিশেষ করে আমার আব্বুর বাড়িতে গেলে আমার কাছে খুব ভালো লাগে। শ্বশুর বাড়িতে তো কত নিয়ম কানুন, কত কিছুই ম্যানেজ করতে হয়, চলতে হয়। তো নিজের আব্বুর বাড়িতে তো আর ওভাবে চলতে হয় না, নিজের মতো করে চলতে পারি, থাকতে পারি। তো কেন বলছি সেটাও একটু পরে বলতেছি। তো ওদের ভালোবাসা দেখে আমার ভালোবাসার মানুষের কথা মনে পড়ে গেছে। এই যে 7 দিন ধারাবাহিক যে একটা ইয়া চলতেছে, ডে চলতেছে, সেগুলো কাটাতে পারতেছি না, খুব মিস করতেছি জামাইকে। আর যে ঈদের সরি নির্বাচন উপলক্ষে যে সরকারি যে ছুটিটা পড়েছে, যদি প্রবাসীদের জন্য এরকম একটা ছুটি পড়তো তাহলে ওরাও চলে আসতো, তাই না? তারাও এরকম ফ্যামিলির সাথে সময় কাটাতে পারতো, এনজয় করতে পারতো। তাদের তো আর ওটা নাই, তারা সপ্তাহে একটা দুটা ছুটি পায়, তাও তাদের ঘুমের মধ্যে চলে যায়। যাই হোক, ওদের জন্য দুঃখ প্রকাশ করলাম। এই ছুটিটা আমাদের প্রবাসী বউদের জন্য একটু কষ্টদায়ক, কারণ সবাই সবার জামাইকে পাশে পাবে, আমরা তো পাবোই না, পাই না, কোনো ঈদেও পাই না। ইনশাআল্লাহ যদি কখনো হয়, সুযোগ হয়, সময় হয়, আবার এক হব, আবার একসাথে দেখা হবে ইনশাআল্লাহ, যদি আল্লাহ চায়। তো এই যে একটা ফুল দেখতে পাচ্ছেন, এটা ক্লে দিয়ে বানানো, আমার মেয়ে আর আমি বানিয়েছি মজা করে। সময় যাচ্ছে না, সময় যেন কি থেমে আছে আমাদের জন্য, একা একা ভালো লাগতেছিল না। এটা ব্লগ ছিল ভোটের দিন না, এটা হচ্ছে যে আম্মুরা যেদিন গেছে 11 তারিখে, প্রমিস ডে যেদিন ছিল ওই দিনেই আমি দুপুর টাইমে রান্না করেছি। দুপুর বলতে 1টা বেজে গেছে অলরেডি, আমি তখন রান্না করতে আসছি। ভাবলাম যে রান্না করলে হয়তো বা একটু সময় কেটে যাবে। তো জামাইয়ের সাথে অতটা কথা বলতেছি না, মানে পারতেছি না, তার যেহেতু কাজ এখন, আজকে কোনো ছুটি নাই। যেদিন ছুটির দিন ওই দিনই পুরো দিন আমার সাথে কথা বলে বা মেয়ের সাথে কথা বলে, ভিডিও কলে থাকে। তো একটা টাইম, প্রতিদিন একটা টাইমেই কথা বলা হয়, আর ছুটির দিন অন্যভাবে কথা বলা হয়। তো আমরাই তো পরিবার, তাই না? তার জন্য আমরা আছি, আমাদের জন্য সে আছে। কারোর সাথে কথা বলুক বা না বলুক, হোক বা না হোক, কিন্তু ওয়াইফের সাথে কথা বলবে, মেয়ের সাথে কথা বলবে, তাদের শান্তি তো আমরা, তাই না? প্রত্যেকটা প্রবাসী এরকম যারা আছে, ফ্যামিলি রেখে গেছে, তারা হচ্ছে যে চেষ্টা করে দিন শেষে তাদের পরিবারকে সময় দেওয়া ট্রাই করে, চেষ্টা করে নিজেরা যতটুকু পারে। তা আমরাও বুঝতে হবে। যাই হোক, আজকে রান্না চলতেছে, খিচুড়ি রান্না করতেছি, ভুনা খিচুড়ি। এইভাবে কে রান্না করে আমার মতো সহজ পদ্ধতিতে অবশ্যই জানাবেন। আমি এভাবে সহজ রেসিপি অনেক পারি, যেটা সহজ আমি অনেকবার শেয়ারও করেছি। তাই আমি আজকে ভুনা খিচুড়িটাই রান্না করতেছি, যেহেতু কেউই নাই, অল্প করে রান্না করতেছি। কালকেও থেকে যাবে আমি জানি, কারণ আমাদের মামের খাওয়া দেখলে আমার হাজব্যান্ডই হাসে, যেই দেখবে সেই হাসবে। আমরা এই যে আজকে রান্না করে ফেলতেছি, কালকেও খাওয়া যাবে এরকমভাবে রান্না করে বা রান্না করলে থেকে যায়। তো এই যে ভালো করে কষিয়ে নিচ্ছি আমি। মাংসটা হচ্ছে কষানো হওয়ার পরে আমি চাউলটা দিয়ে দিচ্ছি। চাউলটা একটু ভাজা ভাজা করে নেব। এই যে এর মধ্যে ভালো একটা ফ্লেভার ছড়াচ্ছে, মাশাআল্লাহ, আমার কাছে ভালো লাগতেছে। আপনাদেরকে দেখাতে পারতেছি এটাই অনেক, কিন্তু কেমন মজা হয়, কেমন টেস্ট হয় সেটা আপনারা আমার মতো করে ট্রাই করলে হয়তো বা বুঝতে পারবেন। কিন্তু খাওয়াতে তো পারবো না কাউকে, তার জন্য আমার বাসায় আসতে হবে, ফেনীতে আসতে হবে, যেহেতু আমি ফেনীরই মেয়ে। কার ভোট কেমন হয়েছে, কেমনভাবে দিয়েছেন অবশ্যই অবশ্যই জানাবেন আমাকে। আমি কিন্তু এখনও ভোটার হই নাই, যখন ভোটার হব তখন আমি ভোট দিব ইনশাআল্লাহ। জীবনের প্রথম ভোট কাকে দিব জানি না, কিন্তু এবার একদম চেষ্টা ছিল যে আমি ভোট দিব, কিন্তু আমার যেহেতু আইডি কার্ড নাই, আমি কিভাবে ভোট দিব বলেন। এই যে আপনাদের সাথে কথা বলতেছি, এখান দিয়ে আমার রান্নাটাও হয়ে যাচ্ছে। ভালো লাগে এরকম আপনাদের সাথে কিছু শেয়ার করতে পারা, আমার কাছে খুব ভালো লাগা কাজ করে। তো এখানে আমার চাউলটা ভাজা হয়ে গেছে, আমি পানি অ্যাড করে দিব। আমি ঠান্ডা পানিটা ইউজ করেছি, যেহেতু এত সময় আমার কাছে নাই, অনেকটা লেট করে রান্না করতেছি। যেই আসুক প্রধানমন্ত্রী হয়ে, যেই হোক না কেন জয়ী, কিন্তু দেশ যেন ভালো থাকে, শান্তিতে থাকে, সাধারণ মানুষ আমরা যেন ভালোভাবে চলতে পারি, চলাফেরা করতে পারি, এই আশাই করি, আল্লাহর কাছে প্রে করি যেন সব কিছু ঠান্ডা হয়ে যায়, সব কিছু স্বাভাবিকভাবে হয়। ইনশাল্লাহ হবে, কিছুই হবে না। আর কে কোন দল সাপোর্ট করে আমি জানি না, কিন্তু আমি সবার পক্ষে, সবার জন্যই দোয়া, সবাই যেন দেশকে ভালো রাখতে পারে, যেই হোক না কেন প্রধানমন্ত্রী, সে যেন আমাদের দেশকে রক্ষা করতে পারে, সে যেন আমাদের দেশের আইন শৃঙ্খলা সব কিছু যেন স্বাভাবিক করে নিতে পারে, তার মতো করে সবার চাওয়া পাওয়াটা যেন পূর্ণ করতে পারে। সব কিছু তো দেয় আল্লাহ, কিন্তু ওসিলা তো একজন লাগে, তাই না? তো যেই হোক যেন সব কিছু সুস্থ সবলভাবে হয়। সো ইয়া, সবাই যেন আবার নিজের কাজে, নিজের ব্যস্ততা মাঝে চলে যেতে পারে, স্বাভাবিক যেন হয়ে যায়। সব কিছু যেহেতু অফ করে দিয়েছে, ছুটি চলতেছে, তো আবার যেন স্বাভাবিক হয়ে যায়। যেহেতু সবারই ইনকাম, দিন শেষে ওটাই চাকরি, ওটাই চাকরির জায়গায়, ওখানে যেতে হবে সবাইকে, শহর যেন আবার আগের মতো হয়ে যায়। So yeah, that's all for the today. Thanks for the watching everyone. Allah Hafiz.